ভারী অস্ত্র, এসএসএফের কোনো ভারী অস্ত্র হারানো যায়নি, কিছু পিস্তল হারানো গিয়েছিল, সেটার ব্যাপারে এখনো আমাদের সন্ধান কার্যক্রম চলছে।
আমরা যদি একটু জানি, সেটি হচ্ছে আগে যে স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার শাহবাজ সাহেব, তিনি কিন্তু এক স্টেটমেন্ট নিয়ে বলেছিলেন যে পুলিশের কাছে এমনও অস্ত্র ছিল যেগুলো যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা হয় এবং সেই যুদ্ধক্ষেত্রে ব্যবহার করা এমন অস্ত্র পুলিশের কাছে ছিল। আসলে সেই অস্ত্রগুলো আসলে উদ্ধারে কতটুকু?
এরকম বেশ কিছু অস্ত্র উদ্ধার হয়েছে যেগুলো সেমি অটোমেটিক অস্ত্র, রাইফেল, এই ধরনের অনেক অস্ত্র অলরেডি উদ্ধার হয়েছে, কিছু এখনো বাকি আছে এবং এটার ব্যাপারে এখনো কার্যক্রম চলছে পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে।
আমি এএফপিতে কাজ করি। আমার আসলে দুটো প্রশ্ন। আপনারা তো ইন এইড সিভিল অ্যাডমিনিস্ট্রেশন প্রথমে বলা হয়েছিল 2 মাস আপনারা কাজেতে প্রাণহানি বা নির্যাতনের কোনো ঘটনা আপনারা জানেন কিনা, জেনে থাকলে কি ব্যবস্থা নিয়েছে? Thank you.
প্রথম প্রশ্ন আমি একটু কারেকশন দিই। সেনাবাহিনী 60 দিন ধরে কার্যক্রম করবে ইন এইড টু সিভিল পাওয়ারে, এই কথাটা সম্ভবত সঠিক না। 60 দিনের জন্য ম্যাজিস্ট্রেসি, নির্বাহী ম্যাজিস্ট্রেসির যে ক্ষমতার কথা বললাম সেটার কথা বলা হয়েছিল। কতদিন থাকবো এটা সরকারের সিদ্ধান্ত, because সেনাবাহিনী ডিপ্লয় হয়েছে সরকারের সিদ্ধান্তে। তো সরকার এটা নির্ধারণ করবেন যে সেনাবাহিনীকে কতদিন মোতায়েন থাকা প্রয়োজন। এটা ছিল আপনার প্রথম প্রশ্নের উত্তর। আর দ্বিতীয় যেটা বলেন মানবাধিকার লঙ্ঘন, মানবাধিকার লঙ্ঘন বা বিচার বহির্ভূত হত্যা প্রতিরোধ করার ব্যাপারে আমরা সেনাবাহিনী অত্যন্ত সচেতন। এটার ব্যাপারে আমাদের সর্বোচ্চ নেতৃত্বের নির্দিষ্ট আদেশ রয়েছে যে সেনাবাহিনীর যে কোনো ধরনের পরিস্থিতিতে যেন কোনো ধরনের বিচার বহির্ভূত হত্যা আমরা সংঘটিত হতে না দিই। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে এটাকে প্রতিরোধ করার। মানবাধিকার লঙ্ঘনের বিষয় যেটি বললেন, আমাদের সর্বোচ্চ চেষ্টা রয়েছে যাতে করে এই ধরনের কোনো ঘটনা আমরা ঘটতে না দিই। এবং আপনারা হয়তো শুধুমাত্র যেগুলো ঘটনা ঘটছে সেগুলো জানতে পারছেন, বাট এর বাইরে আমাদের কার্যক্রমের কারণে যে কতগুলো পরিস্থিতিতে এই ধরনের কোনো কিছুকে প্রতিরোধ করা সম্ভব হয়েছে, এটা হয়তো অনেক সময় জনসম্মুখে আসে না। যেমন শুধু ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে যদি আমরা বলি, ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে এ পর্যন্ত 600-রও বেশি আনরেস্ট হয়েছে এবং এর মধ্যে অনেকগুলো ভায়োলেন্ট ছিল, বিশেষ করে শুরুর দিকের যে ঘটনাগুলো। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আমরা কন্টিনিউয়াসলি মনিটর করছি। আমরা পুলিশের কাছে যে অপরাধের যে ডাটা থাকে, এটা নিয়ে আমরা একটা কম্পারেটিভ স্টাডিও করেছি এবং সেই স্টাডি অনুযায়ী বর্তমানে মানে সেনাবাহিনী মোতায়েন হওয়ার পরে অথবা ম্যাজিস্ট্রেসি পাওয়ার ক্ষমতা পাওয়ার পরের যে স্ট্যাটিস্টিক্স, সেটাতে আগের তুলনায় অপরাধের সংখ্যা কমেছে, নথিভুক্ত রেকর্ডের সংখ্যা কমেছে। তার মানে পরিস্থিতির অবনতি হয়নি। হ্যাঁ, আমাদের হয়তো এক্সপেকটেশন অনুযায়ী উন্নতি হয়নি, এটা অনেকে বলতে পারেন, এবং সেটা যাতে হয় এখানে আরো অনেকগুলো ফ্যাক্টর আছে। পুলিশ বাহিনী ধীরে ধীরে তাদের কার্যক্ষমতা ফেরত পাচ্ছেন। সো এগুলো হলে ইনশাল্লাহ, এবং আমাদের সেনাবাহিনী এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সকলকে সম্পৃক্ত করে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং আমরা আশা করছি ভবিষ্যতে সিচুয়েশন আরো ভালো হবে।